যারা পর্চা বা খতিয়ানের জন্য দিনের পর দিন ভূমি অফিসে গিয়ে বসে থাকেন তাদের জন্য সুখবর রয়েছে। এখন থেকে কিন্তু আপনাদেরকে আর কখনো পর্চা বা খতিয়ানের জন্য ভূমি অফিসে গিয়ে দিনের পর দিন বসে থাকতে হবে না। আপনারা কিন্তু চাইলেই হাতের মুঠোয় থাকা মোবাইল ফোন দিয়েই পর্চা কিংবা খতিয়ান বের করে নিতে পারবেন খুব সহজেই। আজকে দেখিয়ে দেব কিভাবে সেটা আপনারা করতে পারেন এই ভিডিওর মাধ্যমে।
তবে আরেকটি কথা, যদি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, যেন পরবর্তীতে ইম্পর্টেন্ট ভিডিওগুলো মিস না হয়ে যায়। আমার চ্যানেলে প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিও আসতেই থাকবে ইনশাল্লাহ, এগুলো আপনাদের অনেক কাজে দিবে। তাহলে চলুন এবার চলে যাচ্ছি মূল ভিডিওতে।
এজন্য আমাদের কি করতে হবে, প্রথমে চলে যেতে হবে মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারে কিংবা আপনাদের ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজারে গিয়ে এখান থেকে আমরা সার্চ বারে গিয়ে লিখব ই পর্চা, just E P O R C H A পর্চা। দেখেন আমি জাস্ট ই পর্চা লিখলাম, এতে কিন্তু ডট কম বিডি চলে আসছে। আমরা চাইলে শুধু ই পর্চা লিখেও সার্চ করতে পারি। আমি ই পর্চা লিখেই সার্চ করলাম। এরপরে দেখেন আমাদের এখানে কিন্তু বাংলাদেশের যে অফিসিয়ালি যে গভর্নমেন্টের যে ওয়েবসাইটটি রয়েছে, আমরা সেই ওয়েবসাইটটির ভিতরে প্রবেশ করতেছি। ওই যে প্রথমেই কিন্তু সেই ওয়েবসাইটটি চলে আসছে। আচ্ছা, আমি এটার ভিতরে প্রবেশ করতেছি। প্রবেশ করার পরে এখান থেকে সব কিছু সিলেক্ট থাকবে, জাস্ট আপনাকে আপনার সম্পূর্ণ ডিটেলসটি দিয়ে কিন্তু আপনার পর্চা কিংবা খতিয়ানটি বের করে নিতে হবে। সেটা আপনারা কিভাবে করবেন আমি চলুন দেখিয়ে দিই। আচ্ছা, এটার ভিতরে আপনাদের প্রবেশ করার পরে এখান থেকে দেখেন এইরকম একটি পেজ চলে আসবে। এরকম পেজ আসার পরে জাস্ট এই যে এইখানে লেখা আছে দেখেন যে সার্ভে খতিয়ান অনুসন্ধান। এরপরে দেখেন নিচে লেখা আছে বিভাগ, জেলা, উপজেলা, খতিয়ানের ধরন, মৌজা এবং খতিয়ানের তালিকা। তো আপনি যেই বিভাগ কিংবা যেই জেলার আপনি খতিয়ানটা নিতে চাচ্ছেন, আপনি আপনার প্রথমে এখান থেকে বিভাগটি বসিয়ে দেবেন। আমি আমার বিভাগ দিয়ে দিচ্ছি ঢাকা। এরপরে আমার জেলা হচ্ছে গোপালগঞ্জ দিয়ে দিলাম। এরপরে উপজেলা কোটালীপাড়া দিয়ে দিলাম। দেখেন এটা কিন্তু অটো সিলেক্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, এরপরে আমরা নিচে চলে আসবো। নিচে চলে আসার পরে এই যে এখানে লেখা আছে খতিয়ানের ধরন। খতিয়ানের ধরন মানে আপনি কি পর্চা নিতে চাচ্ছেন, বিএস, আরএস, বিআরএস। তা আমাদের এখান থেকে সর্বশেষ যেটা আছে বিআরএস, আমি বিআরএস নিতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি বিআরএস এখান থেকে ওকে করে দিলাম। এরপরে আমাদের মৌজাটা দিতে হবে।
এখন অনেকে হয়তোবা মৌজা কি জানেন না, এটাকে আপনার আপনাকে জানতে হবে, কিংবা আপনাদের বাড়ির আশেপাশে কিংবা যদি কারো খতিয়ান থেকে থাকে কিংবা পর্চা থেকে থাকে পুরনো, সেখান থেকে যে কোনো একটা পর্চায় আপনাদের মৌজাটা জেনে নেবেন কিংবা কারো কাছ থেকে আপনাদের মৌজাটা জেনে নেবেন। সেক্ষেত্রে এখান থেকে মৌজা কত নাম্বার, এখানে নাম্বার দেওয়া আছে, আমি জাস্ট এখান থেকে আমার যে মৌজা নাম্বার আমি সেটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে দেখেন এই যে আমার কিন্তু গচাপাড়া চলে আসছে। দেওয়ার পরে আমি এখান থেকে একটু লোড নিচ্ছি, একটু ওয়েট। আচ্ছা, এরপরে দেখেন আমাদের যে ইন্টারফেসটা চলে আসছে। এখন এখান থেকে কি করব, আমি এই যে নিচে দেখেন মালিকতার অনুসন্ধান, এখানে আমি জাস্ট ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে লেখা আছে মালিকের নাম এবং দাগ নাম্বার। আপনি যদি দাগ নাম্বার জেনে থাকেন তাহলে জাস্ট এখান থেকে দাগ নাম্বারটি বসিয়ে দিয়ে খুঁজুনে ক্লিক করে দিলে কিন্তু আপনার দাগ নাম্বারটি চলে আসবে এবং এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর যদি আপনার দাগ নাম্বার না জানা থাকে তাহলে আপনি এখান থেকে জাস্ট এই যে নামের উপরে ক্লিক করে ওনার যে নামটি রয়েছে শুধু আপনি এখানে তার নামটি বসিয়ে দিবেন। আমি বসিয়ে দিয়ে এই যে খুঁজুনে ক্লিক করে দিলাম। খুঁজুনে ক্লিক করার পরে দেখেন আমি যে সৈজুদ্দিন শেখ দিছিলাম, এরপরে দেখেন এখান থেকে তার নামে যতগুলো পর্চা এখানে রয়েছে বা খতিয়ান রয়েছে সবগুলো কিন্তু এখানে চলে আসছে। এখন এগুলো আপনারা ডাউনলোড কিভাবে করবেন আমি একে একে বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা দেখেন আমি একটার উপর ট্যাপ করলাম, এখানে ডাবল ট্যাপ করতে হবে আপনাকে, সিঙ্গেল ট্যাপ করলে কিন্তু হবে না। ডাবল ট্যাপ করার পরে এরকম পেজ চলে আসবে। এরপর আপনাকে কি করতে হবে, আপনি যদি দেখতে চান যে আপনার খতিয়ানটা কেমন, সেক্ষেত্রে আপনি যে বিস্তারিত এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাকে দেখাবে কি, দেখেন এখানে দাগ নাম্বার রয়েছে, খতিয়ানের দাগ নাম্বার কত কত দাগে এই জায়গাটি রয়েছে এবং মালিকের নাম মানে দখল বা মালিক যারা আছেন তাদের নাম এখানে কিন্তু রয়েছে। এখন এটাকে আপনি ডাউনলোড কিভাবে করবেন আমি একটু সেটা দেখাই। এই যে এখানে লেখা আছে খতিয়ান আবেদন, আমরা এখানে আবেদনের উপরে ক্লিক করে দিব। এরপরে দেখেন আমাদের সব কিছু কিন্তু সিলেক্ট করা আছে। এখন আপনি যে আপনি যে খতিয়ানটি তুলতে চান সেক্ষেত্রে আপনার এখান থেকে জাতীয় পরিচয়পত্রের পত্র নং এখানে দিতে হবে, মানে জাতীয় পরিচয়পত্রে যে একটা নাম্বার থাকে সেই নাম্বারটি এখানে দিতে দিতে হবে আপনাকে। দেখিয়ে দিচ্ছি, এই যে এইখানে প্রথমে আপনার সেই নাম্বারটি দিতে হবে। এরপরে আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আপনার জন্ম ডেটটা এখানে দিতে হবে। এরপরে আপনার নাম ইংলিশে ইংলিশে এখানে দিতে হবে। এরপরে আপনার একটি ফোন নাম্বার দিতে হবে ভেরিফিকেশনের জন্য। আচ্ছা, এরপরে এই যে হ্যাঁ, এরপরে দেখেন এই যে এইখানে বাইশ যোগ তিন এটা রয়েছে, এটাকে আপনাকে এখানে কিন্তু এটার একটা যোগফল বসিয়ে দিতে হবে। বাইশ আর তিন কত? পঁচিশ। আপনাকে এই খালি ঘরে কিন্তু পঁচিশ বসিয়ে দিতে হবে, এই যে এইখানে বসিয়ে দিতে হবে। আচ্ছা, এরপরে দেখেন এখান থেকে জাস্ট আপনাকে একটা ইমেল দিতে হবে এবং অ্যাড্রেস দিতে হবে, মানে আপনার কোন অ্যাড্রেসে এই খতিয়ানটি আপনি নিতে চাচ্ছেন। আপনি যদি অনলাইন কপি নিতে চান তাহলে জাস্ট একটা কিছু দিয়ে দিলেই হবে, কোনো সমস্যা নেই, আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আপনার এখানে ডাউনলোড অপশন চলে আসবে। আর যদি আপনি সার্ভিস কপি নিতে চান তাহলে আপনাকে এখান থেকে কিন্তু একশো টাকা আপনাকে বিকাশ কিংবা নগদ বা রকেট উপায় এর মাধ্যমে কিন্তু এখানে প্রদান করতে হবে। আপনি যখন একটা পর্চা তুলবেন সেক্ষেত্রে আপনাকে একশো টাকা কিন্তু তাদেরকে দিতে হবে। সেটা আপনি অনলাইন কপি করেন কিংবা আপনি সার্ভে কপি করেন। সার্ভে কপি যদি করেন সেক্ষেত্রে আপনাকে সাত দিনের ভিতরে সরকারের সিল সমেত আপনার হাতে কিন্তু পর্চাটি তারা এসে দিয়ে যাবে, কিংবা আপনার যে ভোটঘর রয়েছে বা আপনাদের যে পরিষদ অফিস রয়েছে সেই অফিসে কিন্তু আসবে, সেখান থেকে আপনাকে জানিয়ে দেওয়া হবে, আপনারা সেখান থেকে গিয়ে কালেক্ট করে নিয়ে আসবেন। তো বুঝতেই পারছেন যে কিভাবে আপনারা পর্চাগুলো বের করবেন এবং সেটাকে আপনার হাতে নিয়ে আসবেন। আপনি যখন এখান থেকে অনলাইন কপি বের করবেন আপনার এখানে কিন্তু পুরো ডিটেলসে চলে আসবে যে আপনি কিভাবে কোনটা ই করেন। আচ্ছা, আমি দেখিয়ে দিচ্ছি যে আমি একটা পর্চা বের করছি অনলাইন কপি, সেটা কেমন হয় আমি আপনাকে আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, তাহলে আমি দেখিয়ে দিই, চলুন। আচ্ছা, আমি এখানে ড্রাইভে রেখে দিয়েছি। এখান থেকে দেখেন আমি যে পর্চাটা বের করলাম সেই পর্চাটা এখানে কিভাবে আসছে সেটা একটু দেখেন। এটা আমি জাস্ট একশো টাকা দিয়ে অনলাইন কপি বের করে নিছি, কারণ আমার সার্ভে কপির প্রয়োজন নেই। আমি জাস্ট এখান থেকে দেখব আমার পর্চাটা কি কি রয়েছে। সেক্ষেত্রে আমার সার্ভে কপিতেও যেমন থাকবে এখানেও ঠিক কিন্তু সেম। এখানে জাস্ট আমাদের সরকারি সিলটা নেই আর ওখানে সরকারি সিলটা থাকবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো সেক্ষেত্রে দেখেন এখান থেকে আমি যদি আপনাদেরকে জুম করে দেখাই, এই যে এখানে দেখেন আমার খতিয়ান নাম্বার লেখা আছে, এই যে মৌজা গচাপাড়া লেখা আছে, দেখেন সব কিছু কিন্তু। এবং এখানে এই যে মালিক দং সজুদ্দিন শেখ, পিন ইমানউদ্দিন শেখ, এবং এটা নিজ লেখা রয়েছে। এখানে কত অংশ লেখা, কত অংশ সেটা লেখা আছে, রাজক, দাগ নাম্বার, কৃষি নাকি এই যে নাল লেখা আছে দেখেন, এবং কত জমি এই যে মোট এইখানে কিন্তু লেখা রয়েছে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে এভাবে কিন্তু আপনারা চাইলেই কিন্তু মোবাইল দিয়ে আপনারা পর্চা বের করে নিতে পারেন কিংবা খতিয়ান বের করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার পাশেই থাকবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।